আপনারা জানেন যে বাংলাদেশে একটা ডিজিটাল ক্র্যাকডাউন চলছে এবং সরকার এর সুযোগ নিয়ে আমাদের যারা সমন্বয়ক এবং আন্দোলনকারী রয়েছে তাদেরকে ছত্রভঙ্গ করার একটা চেষ্টা করা হচ্ছে।
দেখুন, আমরা কিন্তু 48 ঘন্টা যখন আমরা আলটিমেটাম দিচ্ছি, তার মানে তো আমরা আন্দোলনের মধ্যে আছি, আমরা তো আন্দোলন থেকে চলে যাচ্ছি না বা আন্দোলন আমরা শেষ করছি না। 48 ঘন্টার আলটিমেটাম দেওয়া মানে আলটিমেটাম দেওয়াটাও আর একটা কর্মসূচি।
48 ঘন্টার জন্য আমরা বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি প্রেক্ষাপট, তো সার্বিক বিবেচনায় আমরা সরকারকে 48 ঘন্টা সময় দিচ্ছি। এই 48 ঘন্টা আমরা আমাদের কর্মসূচিকে স্থগিত করছি এবং আমরা চাবো সরকারের জায়গা থেকে সরকার যাতে আইন শৃঙ্খলা ফিরিয়ে আনে এবং জনজীবনের নিরাপত্তা নিশ্চিত করে এবং কারফিউকে উইথড্র করে। আপনারা জানেন যে বাংলাদেশে একটা ডিজিটাল ক্র্যাকডাউন চলছে এবং সরকার এর সুযোগ নিয়ে আমাদের যারা সমন্বয়ক এবং আন্দোলনকারী রয়েছে তাদেরকে ছত্রভঙ্গ করার একটা চেষ্টা করা হচ্ছে এবং সমন্বয়কদের কাছে নানান ধরনের মেসেজ পাঠানো হচ্ছে অন্য সমন্বয়কদের বিরুদ্ধে এবং একটা বিভ্রান্তি এবং বিভাজনের চেষ্টা করা হচ্ছে সরকারের জায়গা থেকে। এবং যেহেতু ইন্টারনেট নাই এবং আমরা নিরাপত্তার কারণে একসাথে মিলিত হতে পারছি না, যোগাযোগ করতে পারছি না, তাই অনেকে হচ্ছে অনেকের জায়গা থেকে নানাভাবে কর্মসূচি দিচ্ছে বা পরিস্থিতি প্রেক্ষাপট অনুযায়ী বক্তব্য দিচ্ছে। নীতিগত জায়গা থেকে আমাদের এ বিষয়ে কোনো বিরোধ নেই, আমরা সকলেই একমত যে আমরা এই আন্দোলনটিকে আমাদের যেই নীতিগত জায়গা আছে সেই জায়গা থেকে চালিয়ে নিয়ে যাব। তো এই জন্যই আমরা এই মুহূর্তে চাচ্ছি দ্রুত সময়ের মধ্যে ইন্টারনেট চালু করা, ক্যাম্পাস খুলে দেওয়া এবং আমাদের যে সমন্বয়কদের নিরাপত্তা নিশ্চিত করা এবং কারফিউ উইথড্র করা। কারণ এই বিষয়গুলা সুরাহা হলে আমরা আমাদের সমন্বয়করা নিরাপদে আমাদের ক্যাম্পাসে আসতে পারলে আমরা আলোচনায় বসতে পারবো, আন্দোলনকারী শিক্ষার্থী এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ের সমন্বয়কদের সাথেও আলোচনায় বসে আমরা একটা সিদ্ধান্তে যেতে পারবো। তাই আমি মিডিয়ার মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই যে এটা এখানে নানা ধরনের বিভ্রান্ত সরকারের পক্ষ থেকে তৈরি করা হচ্ছে বা অনেক সমন্বয়কদের সাথে আমাদের যোগাযোগের একটা গ্যাপ রয়ে যাচ্ছে। এ কারণে হয়তো নানামুখী বক্তব্য আসছে, বাট নীতিগত জায়গা থেকে আমাদের কোনো বিরোধ নেই এবং আমরা খুবই দ্রুত সময়ের মধ্যে এই যেই বিষয়গুলো আসছে সেই বিষয়গুলো সুরাহা করে খুব দ্রুত সময়ের মধ্যে আমরা ঐক্যবদ্ধভাবে আবারও সকলের সামনে হাজির হব।
ভাই, 48 ঘন্টার
একটা বিষয় একটা
ভাই ভাই ভাই
দাবি মানে না হলে আপনাদের পরবর্তী কর্মসূচি
বিষয় আমি একটু ক্লিয়ার করে নিই ভাই, এক মিনিট, এক মিনিট,
ভাই, আমি বলি,
কি থাকবে একটু বলেন।
এক মিনিট
আচ্ছা,
আমি
ভাই, এক মিনিট, একটা বিষয়
এটা আমার পরে ঠিক
আচ্ছা প্রশ্ন করুন। আচ্ছা আচ্ছা
আমি ক্লিয়ার হয়ে নিই, সেটা হচ্ছে
করবো। ওই বলুন, আমি
আচ্ছা
থাকছে না, তার পরবর্তীতে আপনাদের কর্মসূচি কি হবে ওইটা যদি একটু বলেন।
যে আমার নাম মেনশন করছি, দাঁড়া।
আচ্ছা, দেখুন, আমরা কিন্তু 48 ঘন্টা যখন আমরা আলটিমেটাম দিচ্ছি, তার মানে তো আমরা আন্দোলনের মধ্যে আছি, আমরা তো আন্দোলন থেকে চলে যাচ্ছি না বা আন্দোলন আমরা শেষ করছি না। 48 ঘন্টার আলটিমেটাম দেওয়া মানে আলটিমেটাম দেওয়াটাও আর একটা কর্মসূচি।
এরপরে কি কর্মসূচি হবে তাহলে?
এরপরে আমরা 48 ঘন্টা, এই 48, আমি শেষ করি।
এটা কি চলমান থাকবে আপনাদের যে কর্মসূচি আছে এখন?
48 ঘন্টার যে আমরা আমরা যে আলটিমেটামটি দিয়েছি, 48 ঘন্টা পরে পরিস্থিতি বিবেচনা সাপেক্ষে আমরা আবার কর্মসূচি ঘোষণা করব।
40 ঘন্টার জন্য আমরা বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি প্রেক্ষাপট সেটা বিবেচনা করে এবং যেহেতু এখানে কারফিউ চলছে, জনজীবনের ক্ষতি হচ্ছে এবং এখানে দুর্বৃত্তরা নানান ধরনের সুযোগ নিচ্ছে, তো সার্বিক বিবেচনায় আমরা সরকারকে 48 ঘন্টা সময় দিচ্ছি।
হাসি,
এই 48 ঘন্টা আমরা আমাদের কর্মসূচিকে স্থগিত করছি এবং আমরা চাবো সরকারের জায়গা থেকেও সরকার যাতে আইন শৃঙ্খলা ফিরিয়ে আনে এবং জনজীবনের নিরাপত্তা নিশ্চিত করে এবং কারফিউকে উইথড্র করে। এবং আমরা যে 4টি পয়েন্ট আজকে বললাম যে আমাদের ক্যাম্পাস খুলে দেওয়া, ইন্টারনেট খুলে দেওয়া, নিরাপত্তা নিশ্চিত করা এবং কারফিউ উইথড্র করা, এই 48 ঘন্টার মধ্যে আমরা এই পদক্ষেপগুলো দেখতে চাই। এরপরে আমরা আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করব আমাদের, এবং যে 8 দফা 9 দফাতে যে বিভ্রান্ত, এই বিভ্রান্তগুলো আমরা এই সময়ের মধ্যে পরিষ্কার করে ফেলব।
ধন্যবাদ।
যমুনার।
হ্যাঁ হ্যাঁ, বের হবে।